ফের বেতন বাড়ল অস্থায়ী কর্মচারীদের। নভেম্বর মাসে এই বেতন কার্যকারী হবে বলে নবান্ন সূত্রে জানা গেছে। তো কাদের বেতন বাড়লো এই নিয়ে আজকে ভিডিওতে কিন্তু চর্চা হবে। যাই হোক, দেরি না করে আমরা জানার চেষ্টা করব যে সমস্ত অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি হলো, যাদের বেতন ছিল এক কথায় 12,000 টাকা, তাদের একেবারেই 3,000 টাকা এক্সট্রা বৃদ্ধি পেয়ে এই মুহূর্তে তাদের বেতন দাঁড়িয়ে গেল হচ্ছে 15,000 টাকা। তাদের বেতন বাড়লো এক কথায় 3,000 টাকা। তাদের মধ্যে বেশ কিছু কর্মচারীর এই বেতন কিন্তু পদোন্নতিও হয়েছে। বেতন বৃদ্ধির জন্য সরকার অলরেডি 299 কোটি টাকা বৃদ্ধি কথা ঘোষণা করেছে। 2024 এবং 2025 আর্থিক বছরে এই টাকা বরাদ্দ করা হয়েছে। বেতন যে সমস্ত কর্মচারীদের বাড়লো তাদের মধ্যে হচ্ছে হসপিটালে, ইএসআই হসপিটালে বর্তমানে গোটা রাজ্যে 818 জন কর্মী বর্তমান নিযুক্ত রয়েছেন। তারা চুক্তিভিত্তিক হিসেবে এই নিয়োগ পেয়েছে। 2013 সালে রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুসারে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হয়। এই মুহূর্তে বেতন বাড়ল বেশ কিছু অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের, যাদের বেতন ছিল 12,000 টাকা, তা একবারে 3,000 টাকা বৃদ্ধি পেয়ে এই মুহূর্তে তাদের বেতন দাঁড়ালো 15,000 টাকা। নভেম্বর মাস থেকেই এই বেতন চালু হবে বলে অর্থ দপ্তর সূত্রে জানা গেছে।